প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কথা বলতে চাই আগামী নির্বাচন আসলে কী নিয়ে প্রতিদ্বন্দ্বী হবে। দেখুন, এই সামনে যে 2026-এ ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হতে যাচ্ছে, সেই নির্বাচন কিন্তু খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। এটা সব দলই জানে, বিশেষ করে বিএনপি এবং জামাত দুইজনের জন্যই। জামাত যেরকম ডাকসু এবং জাকসু জয়েন দখল করার পরে বা বিজয়ী হওয়ার পরে তারা কিন্তু নতুন লক্ষ্য নির্ধারণ করছেন জাতীয় নির্বাচন। তারা হিসাব করতেছেন মাত্র তো 151টা পেলেই হয়, সেই জন্য তারা ব্যাপক জোট গঠন করার চেষ্টা করছেন, বিভিন্ন দলকে কাছে টানছেন। বিষয়টা হচ্ছে এরকম যে তারা হয়তো ক্ষমতায় চলেই গিয়েছেন এবং বাজারে কিন্তু একটা এজেন্ডা সেটিং হয়েছে, যেখানেই যান কথা হচ্ছে জামাত, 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 জামাতকে নিতে হবে। সেখানে বিএনপি একটু আলোচনায়, পর্যালোচনায়, সমালোচনায় একটু পিছিয়ে পড়েছে। আবার আরেকদিকে বিএনপির নেতারা যদি 10 মিনিট কথা বলে, তাহলে 8 মিনিট জামাতের কথা বলে। মানে বিএনপির এখন নেতারা, নির্ধারকরা এবং যারা তথাকথিত অন্য দল থেকে এসে বিএনপির বুদ্ধিজীবী সেজেছেন, তারাও কিন্তু প্রতিদিন যারা ভিডিও বানান, তারা দুইটা ভিডিও বানালে একটা ভিডিও বানান জামাত নিয়ে। কিন্তু বিএনপির কি করণীয় বা বিএনপির জন্য পজিটিভ, বিএনপির জিয়াউর রহমান আদর্শ, তারা ওইসব বিষয়ে কিন্তু ধার ধারেন না, শুধু জামাতের সমালোচনা করতে চান। এরকম কিছু নতুন বিএনপির বুদ্ধিজীবী গজিয়ে উঠেছে, যে কারণে আসলে বিএনপি এজেন্ডা সেটিংয়ে একটু পিছিয়ে পড়েছে। কিন্তু কথার বাস্তবতা হচ্ছে, বাংলাদেশে কিন্তু 300 আসন, আগামী 300 আসনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করার মতো জামাত তাদের সকল জরিপে দেখেছে হয়তোবা তারা 100 আসনে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করবে, আর 200 আসন তারা মোটামুটি এমনি জিতে যাবে। তবে বিএনপির জন্য একটা ভুল রাজনীতি আমরা দেখতে পাচ্ছি যে যদি তারা জাতীয় পার্টিকে নিয়ে আসে, তাহলে দেশের যে মধ্যাঞ্চল, যেটা এই ফরিদপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, এইসব এলাকায় তাহলে কিন্তু জাতীয় পার্টির, আওয়ামী লীগের ভোট নিয়ে জাতীয় পার্টির লোকজন নির্বাচিত হয়ে যাবেন, তারা বেশ কিছু আসন পাবে। আর যদি জাতীয় পার্টি না আসে, তাহলে কিন্তু ওইসব আসনগুলো বিএনপির ঘরে চলে যাবে। যদিও অন্য দল থেকে, বামপন্থী থেকে আসা বিএনপির যেসব বুদ্ধিজীবীরা, তারা কিন্তু এই পরামর্শটা, এই বাস্তবতা মেনে নিতে নারাজ। ফলে যেটা হয়েছে, বিএনপি কিন্তু একটু রাজনৈতিকভাবে বা কথার মাঠে বেকায়দায় রয়েছে। বয়ান তৈরিতে বিএনপির যেসব লোকজন কাজ করতেছে, তারা কিন্তু কেউই বিএনপির না, তারা ভাড়াটে। ফলে বিএনপির যে ছাত্রদল থেকে আসা যারা নেতা, তারা এখন অনেকটা কোণঠাসা বা তারা সুযোগ পাচ্ছে না। যে কারণে এনিওয়ে সামনের নির্বাচনটা কি হবে? সামনের নির্বাচন কিন্তু জামাতকে, শিবিরকে, ইসলামী আন্দোলনকে, হাত পাখাকে বকাবকি দিয়ে জেতা যাবে না। সামনের নির্বাচন হচ্ছে কাজ বা দেখানো, দক্ষ সুদক্ষ পরিকল্পনা, দূরদর্শিতা, বর্তমান যে কাজ কর্মকাঠামো সেটা এবং ভবিষ্যৎ পরিকল্পনা দিতে হবে এবং বিশ্বস্ততার সাথে ভোটারদেরকে আস্থা নিতে হবে। আমি সবাই জানি বাংলাদেশে 4.5 কোটি হচ্ছে তরুণ ভোটার, একদম জেনজি, এরা কখনো ভোট দেয় নাই, নির্বাচনের মাঠে যেতেই পারে নাই, ভোটের আনন্দ কি তারা জানেই না। এই যে 4.5 কোটি ভোটার, এদের মনটা জয় করতে পারে। আমার মনে হয় বাংলাদেশে কোনো দলই এখন পর্যন্ত তাদের মনটা রিড করতে পারেনি এবং সদ্য গঠিত এনসিপিও কিন্তু তারা এটা রিড করতে পারেনি। শুধু বোধহয় শিবির বাদে কোনো দল আসলেই এই যে জেনজির যে মাইন্ড সেট আপ সেটা রিড করতে পারেনি। আর জেনজির মাইন্ড সেট আপ যারা রিড করতে না পারবে, আগামী নির্বাচন কিন্তু তাদের জন্য খুব কঠিন হবে। ধন্যবাদ সবাইকে।